আমার কাছে দ্বাদশী মানে অনেক রকমের প্রসাদ, তো পারনের দিনটা খুব তাড়াতাড়ি রান্নাবান্না করতে হয়। তো অনেক কিছু করবো আজকে, চলো কী কী রান্নাবান্না করি না করি সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা। আর একটি খুশির খবরও আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে একটু আগেই বৃষ্টি হয়েছে, এখন আকাশটা একটু ছেড়েছে দেখছি।
রাধে রাধে বন্ধুরা, খানিকক্ষণ আগে বৃষ্টি হয়েছে ঝিরিঝিরি, কালকে রাতেও বৃষ্টি হয়েছিল একাদশীতে, বেশি হয়নি কিন্তু আজকে মেঘলা হয়ে আছে।
সকালবেলা পালন করে নিয়েছি, আর এখন আজকে তাড়াতাড়ি রান্নাবান্না করবো, যেহেতু দ্বাদশী, সকালবেলা একটু খিদেও পেয়ে যায়, তো তাড়াতাড়ি ভাবলাম আজকে অন্নটাই বসিয়ে দিই। হাঁড়িতে চাল ভিজিয়ে নিলাম আর ধুয়ে ওটা বসিয়ে দেবো। আর ব্রোকলি বানাচ্ছি, ব্রোকলির রসা করবো আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে। তো এটা করে তারপরে কিছু সবজি আছে সেগুলো একটু বানিয়ে নেবো। বেগুন ভাজবো বলে, বেগুনটা বেশ অনেকখানি বড় ছিল, একটা বেগুনই পাঁচশো হয়ে গেছে, তো এত বড় ছোটো ছোটো করে টুকরো করেছি, আর মানে গোল গোল বা আধখানা করে করলে অনেক বড় বড় হয়ে যাচ্ছে, তাই সেই আধখানার আধখানা ছোটো ছোটো করেছি একদম। ওটাকে নুন হলুদ মাখিয়ে চালের গুঁড়ো মিশিয়ে মাখিয়ে আর ভাজবো। এদিকে আলু আর ব্রোকলিও বানানো হয়ে গেছে, কিছু সবজি ছিল তার সাথে একটু করলাও ছিল, সব কটা মিলিয়ে আর অল্প করে একটা ভাজা করব, পাঁচ মিশালি ভাজা বলতে গেলে। চালটা ধুয়ে নিয়েছি, আর একটু এখন একটু গরম জল বসিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে, আর হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন কারেন্ট চলে গেছে, একটুখানি গরমটা হয়েছে জলটা, তারপর কারেন্ট চলে গেছে। তো আমার অন্যটা একটা ফুট দিয়ে নামিয়ে রাখলাম, আর এদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি। দুটো কড়া বসালে খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। আর এই কড়াটাতে রসাটা করবো, ব্রোকলিটাকে পরে ভাজবো, তার আগে এই যে চালের গুঁড়ো মাখিয়ে বেগুনটা ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে চালের গুঁড়ো থালার মধ্যে নিয়ে সেটা এপিট ওপিট করে বেগুনের গায়ে মাখিয়ে নিয়ে আর এরকম ছাঁকা তেলে ভেজে নেবো। ওই যে চালের গুঁড়োটা থাকে আর বেগুনের জলেতেই গায়ে লেগে থাকে, যতখানি থাকে ততখানি ঠিক আছে, আর তার মধ্যে একটু মচমচে ভাবটা এসে যায়। দেখো বেগুনের গায়ে মচমচে ভাবটা লেগে থাকলেও ওটা খেতেও খুব ভালো লাগে। তো তুলে নিলাম। এখন এর মধ্যে আলুটা প্রথমে ভেজে নেবো, একটু জিরে ফোড়ন দিলাম হালকা করে, আবার পরে একটু সাঁতলে নেবো। এই ফোড়নটা না দিলেও হয়, তবুও একটু দিলাম। আর এটা ভাজা হয়ে গেলে তারপর ব্রোকলি কটাই দেখো এখন ভেজে নিয়েছি, আলুটা ভেজে তুলে নিয়েছি। ব্রোকলিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো বেশি কোনো সময় লাগবে না। আর এখনকার আলুটা বেশ মানে কচকচে ধরনের দেখছি, মানে খোসাগুলো একদম পাতলা পাতলা, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। কড়াইশুঁটি দিয়েছিলাম, একটু আদা কাঁচা লঙ্কাটা একটু থেতো করে নিয়েছি, নুন হলুদ আর দিলাম। এখন একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে কালারটা সুন্দর হয়। তো সব কটা দিয়ে দিয়েছি, এখন একটু কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দেবো। দেখো হয়ে গেছে, এখন সাঁতলে নিলাম। এর মধ্যে আবার একটু শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে সাঁতলে নিলাম। একটু জিরে তেজপাতা ছিল না বাড়ন্ত, তো তেজপাতা বাদ দিয়ে ওই সাঁতলালাম। আলু দু একটা গালিয়ে দিলেই একটু মাখা মাখা হয়ে যাবে, ব্যাস। তারপরে নামিয়ে নেবো। একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি, গরম মশলা গুঁড়োটা খুব ভালো লাগে এই রসার মধ্যে। হয়ে গেছে দেখো, এখন এটাকে ঢেলে নেবো। আর এদিকে আলু আর এই যে ফুলকপি, করলা সব লঙ্কা ফোড়ন দিয়ে গাজর একটুখানি ভেজে নিয়েছিলাম, আর বেগুন ভাজাটা। এখন ভগবানের ভোগে থালাটা সাজাবো বলে রেডি করে নিয়েছি। তো সব গুছিয়ে নিয়ে এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। দেখো প্রথমে গরম গরম অন্ন থালায় বেড়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটু গুছিয়ে নেবো। আর আর আজকে ডাল করিনি, যেহেতু ওই যে রসাটা করেছি বলে, নইলে ডাল করতে লাগতো, আর রসাটা একটু বেশি করে করলে আর ডাল লাগে না, তো সবসময় ডালটা ভালো লাগে না। আর একটু টমেটো ভাতে দিয়েছিলাম, সেটাকে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মেখেছি লবণ দিয়ে। এখানে টমেটোগুলো বেশ একটু কাঁচা কাঁচা আর খোসাগুলো একদম পাতলা, মনেই হচ্ছে না যে ওর উপরে খোসা আছে, কেমন সেদ্ধ করলে ফেটে ফেটে যাচ্ছে। সেটাকে একটু মাখিয়েছিলাম, বেশ ভালো লাগে এরকম। বেগুন ভাজা দিলাম, ওই যে আলু ভাজা দিলাম, টমেটোর মাখাটা দিলাম, আর এখন এই যে রসাটা দিয়ে দিয়েছি। আর একটা বাটিতে এক গ্লাস জল দেবো তুলসী কাষ্ঠ দিয়ে, তারপর ভগবানকে ভোগ নিবেদন করবো। সকাল সকালেই রান্নাবান্না হয়ে গেছে। আর দ্বাদশীর দিন একটু খিদে তাড়াতাড়ি পায় বলে একটু তাড়াতাড়ি করেই রান্নাবান্না করি, আর করে ভগবানকে সেবা দিয়ে তারপর প্রসাদটা পাওয়া হয়। এখন দিয়ে দিচ্ছি। তো চলো এখন ভগবানকে সেবা দিয়ে দিই। আর সেবা দিয়ে এখন দেখো ভগবানের সেবা হয়ে যাওয়ার পর আমি আবার প্রসাদ পাচ্ছি, একটু গরম গরম প্রসাদ পাই, পেয়ে তারপর কাজকর্মগুলো সারবো। আমার আবার ভালো লাগে না সকালে খিদে পেলে আর কাজকর্ম করতে ইচ্ছা করে না, তো আগে এই ঝামেলাটা করে নিই, ভগবানের সেবাও হয়ে যায়, তারপর প্রসাদ পেয়ে আর তারপর কাজকর্মগুলো সারবো। একটা খুবই খুশির খবর আছে, কী খুশির খবর তোমরা অনেকেই গেস করতে পারবে অবশ্য। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। আর এখন আমি প্রসাদটা পাচ্ছি, প্রসাদ পেয়ে তারপর কাজকর্মগুলো সারবো। আর জল ভরে নিয়েছি, দু তিন বোতল জল ভরে নিয়েছি, নইলে জলের খুব অসুবিধা হয়, ওপর নিচ করতে হয়। একটা জার ভরে নিয়ে দুটো জারে ভাগাভাগি করে নিই, নইলে এই কুড়ি লিটারের বোতল তুলতে ওপরে খুব কষ্ট হয়। আর যারা জল দিয়ে যায় তারা কিন্তু ওপরে তুলে দেবে না, বলি যে দশ টাকা বিশ টাকা বেশি দেবো, তো ওপরে একটু তুলে দাও, ওরা তুলে দেবে না, ওরা ওই নিচটাই দিয়ে ভরিয়ে দেবে। নিচে যদি ভাড়া থাকতাম তাও ভালো হতো, কিন্তু ওপরে খুব অসুবিধা হয় ও জল তুলতে। এখানকার লঙ্কাগুলো একটু ঝাল কম আছে, ওই মাঝে মাঝে আমি লঙ্কা <laughs> কামড়ে আর অন্ন খাই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।